13, 14, 15 তারিখে সকালবেলায় আমাদের ডাক্তার বিকে মহালয়ের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল।
এদিকে রান্না হচ্ছে, রান্নার সরঞ্জাম।
তো এই মাত্র আমি স্নান করে আসলাম।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো Bangalore এর আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার সামনে হাজির হয়েছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে চা খেতে বসেছি। চা খেতে খেতেই ভাবলাম ব্লগটা শুরু করি। অনেক দিন ব্লগটা শ্যুট করা হয়নি, বিশেষ প্রবলেমের মধ্যে ছিলাম। এখানে এসেও কয়েকদিন বেশ প্রবলেমের মধ্যে ছিলাম। তো শোনো কী প্রবলেমটা হয়েছিল।
তো বন্ধুরা, কিছু কথা বলার জন্য তোমাদের সামনে আসলাম। তো আমরা তো মানে তোমাদেরকে কিছু কথা না বললেই না, যেটা তোমাদেরকে বলা খুব দরকার। তো আমরা তো 13 তারিখে Bangalore এসেছি, তোমরা তো একটা ব্লগ আপলোড করেছি, দেখতেই পেয়েছো। তো কী কারণে Bangalore এসেছি তোমরা সেটাও দেখতে পেয়েছো ব্লগের মধ্যে। তারপর থেকে আর কোনো ব্লগ আপলোড করা হয়নি। একটা ব্লগ শ্যুট করা আছে, সেটা এডিট করা হয়ে ওঠেনি। তো আমরা এসেছি 13 তারিখে, 14 তারিখ বাদ দিয়ে 15 তারিখে আমাদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল। 14 তারিখ যেহেতু পৌষ সংক্রান্তি, সেদিনের এখানে সব কিছু বন্ধ ছিল, আর 15 তারিখে অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো 15 তারিখে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল। 15 তারিখে সকালবেলা আমরা ডাক্তার দেখিয়ে এসেছি। ডাক্তার দেখিয়ে আসার পর তো এক মিনিট একটা কল ঢুকছে, আমি রিসিভ করে নিই, তারপরে আসছি। বলছিলাম তোমাদেরকে, তো সকালবেলায় 13, 14, 15 তারিখে সকালবেলায় আমাদের ডাক্তার বিকে মহালয়ের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল Bangalore এ, নারায়ণা হৃদয়ালয়ে, দেবী শেট্টির যে হসপিটালটা সেখানে। তো ওখানে দেখানোর পরে ঘরে আসলাম, ঠিকঠাকই চলছিল। রাতের বেলায় হঠাৎ করে 10:30 11টা নাগাদ আমার বাবার পুরো শ্বাসকষ্ট ওঠে। তো তখনই ইমার্জেন্সিতে সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে অ্যাডমিট করায়, দিয়ে ওখানে অ্যাডমিট করিয়ে নেয়, মানে অ্যাডমিশন নিয়ে নেয়। দিয়ে তারপর ওখানে বুধবার রাত্রে, তখন সারা রাত্রি আমি আর মা একদম পুরো হসপিটালের এমার্জেন্সিতে দাঁড়িয়েছিলাম। ভোর 4টে 4:30 ঘরে আসলাম, এসে শুয়েছিলাম একটুখানি, দিয়ে তারপরে আবার 7টা 7:30টায় বেরিয়ে গেছি। তো বুধবার গেল, বৃহস্পতিবার সারাদিন গেল, শুক্রবার বিকেলবেলা ডিসচার্জ করলো, যেহেতু একটু ঠিক ছিল বলে। দিয়ে তারপরে শনিবার আর রবিবার ডাক্তারে বললো যে একটুখানি ঘরে রেখে তারপরে সোমবারে আমি আবার দেখবো ওপিডিতে। দিয়ে শনিবার রবিবার ঘরে ছিল, তারপরে সোমবার আবার ওপিডিতে নিয়ে গেলাম। ওপিডিতে আবার ডাক্তার দেখলো, দেখে তারপরে তো দুদিন ঘরে ছিল, শনিবার রবিবার। সোমবার দিনকে ওপিডিতে দেখলো, দেখে তারপর আবার এনজিওগ্রাম লিখে দিল। দিয়ে সোমবার দিনকে রাতের বেলাতেই আবার মানে বিকেলবেলাতে আবার ভর্তি করলাম। দিয়ে মঙ্গলবার সকালবেলায় এনজিওগ্রাম হলো। এনজিওগ্রামের রিপোর্টে আসলো 3টে ব্লক, মানে রাইট সাইডে একটা আর লেফট সাইডে দুটো। তো মঙ্গলবার দিনকেই ডাক্তারবাবু বললেন যে আমরা দেবী শেট্টির কাছে যেতে হবে, উনি রিং পরাবেন না সার্জারি হবে সেটা বলে দেবে। তো মঙ্গলবার যেহেতু লিখে দিল, সেই মঙ্গলবার থেকে ঘুরতে ঘুরতে আমরা আজকে শুক্রবারে পৌঁছালাম দেবী শেট্টির কাছে। তো এই মেন্টালিটি নিয়ে কোনো রকম ব্লগ শ্যুট করা হয়নি। তো আজকে দেবী শেট্টির কাছে দেখিয়ে উনি আমাদেরকে মেডিসিনের উপরেই ছেড়েছে, অপারেশন এখন লাগবে না। তো আজকে হচ্ছে 24শে জানুয়ারি। তো আমরা আজকেই রুমে ফিরলাম ডাক্তার দেখিয়ে। তারপরে যেহেতু মনটা একটু ভালো হলো, ডাক্তারে কি বলবে না বলবে চিন্তায় ছিলাম, এই কারণে কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তো আজকের থেকেই ব্লগটা আবার শুরু করলাম নতুন করে। তো আজকের দিনটা থেকে আমরা কালকের দিনটাও টিকিট পাইনি, টিকিটের ফেয়ার বেশি ছিল, সেই কারণে 26শে জানুয়ারি আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এই কথাগুলো তোমাদের বলার ছিল, সেই কারণে তোমাদেরকে বলতে আসলাম। তো তোমরা আশা করি ভিডিওটা দেখবে আর সাথে থাকবে।
তো এদিকে মা সবজি কাটছে, কয়েকদিন তো ঠিক মতন রান্না বান্না হয়নি, বাবা তো হসপিটালাইজ ছিল, তো সেই কারণে মা আর আমি আলু সেদ্ধ টমেটো সেদ্ধ এইসব ভাত খেয়েই কদিন থেকেছি, ঠিক মতন রান্না বান্নাও হয়নি, মন মেজাজ ভালো ছিল না, কিছু ছিল না। তো বাবা ঘরে আসার পরে দেখছি ঠিকঠাক একটু রান্না করতে হচ্ছে, তো সেটারই প্রস্তুতি চলছে। তো মা সবজি কাটছে আর এদিকে রান্না প্রায় বসিয়ে দিয়েছে। আর কি রান্না হবে এখনও পর্যন্ত জানি না, মনে হয় ডিমের তরকারি হবে, ডিমের অমলেট করে কোনো একটা তরকারি হবে, এটুকুই জানি। আজকে রান্না হচ্ছে মুসুর ডাল, এদিকে কড়াইয়ে মুসুর ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে ডিমের অমলেট করে একটা তরকারি হবে আলু দিয়ে টমেটো দিয়ে, আর উচ্ছে আলু সেদ্ধ।
তো আমি বসে আছি এখন বাইরে, এই যে ঘরের বাইরে, এটা হচ্ছে আমাদের ঘর, এই যে এটা আমাদের ঘর। আর আমরা বসে আছি, আমি বসে আছি ঘরের বাইরে, রোদে বসে আছি। ঠান্ডা এখানে প্রচুর, আমাদের ওখানের থেকেও ঠান্ডা বেশি। রোদে বসে আছি। তো চা খেলাম, ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে আজকে স্নান টান করবো, শ্যাম্পু ট্যাম্পু করবো, কালকে আবার স্নান হবে না। চেহারার কি হাল হয়েছে কয়েকদিনে, নিজের চেহারার দিকে নিজেই তাকাতে পারছি না। সামনে স্কুল, এই যে স্কুল, এখানে ব্যান্ড প্র্যাকটিস হচ্ছে কালকে 26শে জানুয়ারি। আর কালকে 26শে জানুয়ারি আমরা ফিরবো।
তো আজকে সারাদিন কী কী করি ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এই মাত্র আমি স্নান করে আসলাম, এই যে চুলে জড়ানো আছে, চুল ভেজা শ্যাম্পু করে আসলাম। শ্যাম্পু ট্যাম্পু করে কালকে আবার স্নান হবে না। 1টা 20-তে ফ্লাইট আছে, এখান থেকে বেরোবো 9টার সময়, সকাল 9টায়। এখান থেকে এয়ারপোর্ট যেতে 2 ঘন্টা সময় লাগে, তো 11টা 20-র মধ্যে ঢুকতে হবে, 1টা 20-তে ফ্লাইট আছে। তো ওই কারণে আজকে শ্যাম্পু ট্যাম্পু করে নিলাম। এই যে লাগেজ সব প্যাকিং হয়ে গেছে, এই একটা আর ওই একটা, এই যে ওই একটা। তো সমস্ত কিছু প্যাকিং কমপ্লিট। আজকে খাওয়া দাওয়া করবো, ঘুমিয়ে যাবো, সকালবেলা উঠে রওনা দেবো। তো রান্না হচ্ছে এদিকে, এদিকে রান্না হচ্ছে, রান্নার সরঞ্জাম। এদিকে জল গরম বসানো আছে, গিজার নেই না? হ্যাঁ গরম হয়ে গেছে।
হুম, इधर उधर ही ना उधर ही পয়সা নেই। इधर ही ওই ব্যাপার ব্যবসা আউটসাইড है ना, আমার इधर नहीं है।
আর এদিকে হচ্ছে ডাল, এই যে ডাল ফুটছে, ডালে জল নাই গো। ঘন হয়ে গেছে, ঘন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঘন হয়ে গেছে। এটা হচ্ছে অড়হর ডাল।
কি খবর বাবু?
ও দাদা, দাদা, আমাকে আর একটা বালতির ব্যবস্থা করে দিতে পারবেন?
বালতি লাগবে?
হ্যাঁ।
কি করবেন?
হ্যাঁ,
বাড়ি নিয়ে যাবেন তো? বাড়ি নিয়ে যাবেন তো?
বাড়ি নিবো কেন?
যদি নিয়ে যান তখন কি হবে?
ওই যে জামা কাপড় কাচতেছি, কতদিন থাকতে হবে?
ও আঙ্কেল, আঙ্কেল,
কবি আছে।
গ্যাস বন্ধ করে দেবো?
लाइजा नहीं है, हार्दिक है।
এমনি তালা লাগাতে না, নেই করে রাখো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেই কফি খেতে খেতে ভিডিওটা আজকে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা অতি অবশ্যই ফলো করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর নেক্সট ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলে চোখ রেখো। Tata, bye bye.